বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফতে মজলিস এই তিন দলসহ ধর্মভিত্তিক রাজনৈতিক দল জুলাই সনদের বাস্তবায়ন সহ ৫ দফা দাবি নিয়ে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে। ১৫ সেপ্টেম্বর সোমবার পৃথক সংবাদ সম্মেলনে তারা একই দাবির পক্ষে সমাবেশ ও বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে। তবে পুরোপুরি একীভূত হয় নয়, বরং অভিন্ন দাবিতে যুগপৎ কর্মসূচি পালনের ঘোষণা এসেছে। তাদের দাবি, জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ওই সনদের ভিত্তিতে আয়োজন, জাতীয় সংসদের উভয় কক্ষে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, পিআর পদ্ধতি নির্বাচন এবং নির্বাচনে সব দলের জন্য সমান সুযোগের নিশ্চিতকরণ, জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার ও অতীতে নির্যাতন ও দুর্নীতির দ্রুত তদন্ত, আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত জাতীয় পার্টি ও ১৪ দলীয় জোটের কার্যক্রম নিষিদ্ধকরণ। সংবাদ সম্মেলন থেকে ঘোষিত কর্মসূচি আগামী ১৮ সেপ্টেম্বর ঢাকায় মহাসমাবেশ ও বিক্ষোভ মিছিল হবে এবং ১৯ সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে বিক্ষোভ হবে। ২৬ সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে কর্মসূচি ঘোষণা করা হবে। খেলাফতে মজলিস এই দাবির পাশাপাশি ৬ দফা দাবি প্রস্তাব তুলেছে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে, দেশের বর্তমান রাজনৈতিক অচল অবস্থা দূর করতে এই দাবিগুলোর বাস্তবায়ন খুবই জরুরি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একক দলীয় কর্মসূচির বদলে অভিন্ন দাবিতে যুগপৎ আন্দোলন সরকারকে চাপের মুখে ফেলতে পারে। তবে বাস্তবায়নের প্রক্রিয়া ও রাজনৈতিক সদিচ্ছার উপরেই নির্ভর করছে এর ফলাফল। Sheikh Sadi, BDS news, Dhaka.